নতুন করে আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, আমরা সেই সমস্ত তথ্য দেখাচ্ছি। সতেরোই জানুয়ারি, আঠেরোই জানুয়ারি এবং উনিশে জানুয়ারি তিন দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি। আমরা সেই সমস্ত তথ্য দেব। এবং আজকে দেখুন আমরা দেখতে পাচ্ছি একটা শীতের আমেজ শুরু হয়েছে, বেশ কিছু জায়গায় কত ডিগ্রি করে চলছে মূলত সেই সমস্ত তথ্য থাকবে এবং আগামীকাল কোথায় ঘন কুয়াশার মতন পরিস্থিতি থাকতে পারে সেই সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিও। তো দেখুন আমরা সরাসরি একদম চলে যাব, সতেরো তারিখ থেকে দেখাবো। সতেরো তারিখ ষোলো তারিখ থেকেই আমরা ইনফরমেশনটা দেবো। ষোলো তারিখ কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, সেটা উত্তরবঙ্গের দিকে হয়তো হতে পারে, সেই সমস্ত তথ্য থাকছে। দেখুন আমরা সরাসরি ষোলো তারিখ পৌঁছে যাচ্ছি। তো ষোলো তারিখ যদি দেখি, ষোলো তারিখ কখন থেকে বৃষ্টি হবে দেখতেই পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এই লাইনগুলোই দেখুন ষোলো তারিখ কিন্তু খুব হালকা ফুলকো ছিটে পড়া বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি ষোলো তারিখ কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি এই লাইনগুলোতে বিচ্ছিন্ন আকারে। দেখুন কথাগুলো একটু মানে দেখবেন আমি কি বলছি। আমি বলছি দেখুন বৃষ্টিটা যে দেখাচ্ছে, বৃষ্টিটা কিন্তু দেখুন খুবই সামান্য পরিমাণে, ঠিক আছে, কোথাও হবে বা কোথাও হবে না, ঠিক আছে, কোথাও কোথাও প্রযোজ্য হতে পারে, সমস্ত জায়গায় হয়তো বৃষ্টিপাত নাও হতে পারে। তবে আমরা নেক্সট আপডেটে দেখাবো নেক্সট আপডেটে কি কি পরিবর্তন আসছে, অবশ্যই তার জন্য একটু অপেক্ষা করবেন, আমরা নেক্সট আপডেট দেখাবো। দেখতেই পাচ্ছেন আবারও দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে দেখাচ্ছে। দেখুন আমরা অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাচ্ছি শিলং, সিলেট এই লাইনগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে দেখছি সতেরো তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা আসছে। আমরা দেখতে পাচ্ছি ষোলো তারিখ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ লাগোয়া, ঠিক আছে। সতেরো তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের এবারে বেশ কিছু জায়গায় পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় হবে না পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, ঝাড়গ্রাম এই লাইনগুলোর দিকে কিন্তু, খড়গপুর এই লাইনগুলোর দিকে কিন্তু, আর পূর্ব মেদিনীপুর লাগোয়াতে কোথাও কোথাও সতেরো তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন আমরা যখন একটু দেখাচ্ছি, দেখুন এগারোটার দিকে দেখতে পাচ্ছি সতেরো তারিখ রাত্রেবেলা ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, চন্দননগর, সাতক্ষীরা, কলকাতা, হাওড়া এই লাইনগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন এটা কি হচ্ছে ব্যাপারটা, আমরা দেখতে পাচ্ছি আঠেরো তারিখ আবারও দেখতে পাচ্ছি, দেখুন অনেক পরিবর্তন হচ্ছে, অনেক পরিবর্তন ঘটছে। দেখুন যশোর, লোহাগড়, এখানে দেখুন খুলনা, সাতক্ষীরা, চন্দননগর, কৃষ্ণনগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, পাবনা, নাগরপুর, রাজশাহী বিভাগ এই সব লাইনে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, তার সাথে সাথে দুর্গাপুরের দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে বন্ধুরা এবারে দেখুন এতে কতটা পরিবর্তন ঘটে এখনো কিন্তু বলা যাচ্ছে না, অর্থাৎ এখনো কিন্তু নির্দিষ্ট করে বলা যাচ্ছে না যে এটাই হবে, হয়তো কিছু পরিবর্তন আসতে পারে। সেগুলোর জন্য অবশ্যই মানে চ্যানেলটা ফলো রাখুন, ঠিক আছে, বা আপডেটগুলোর দিকে ফলো রাখুন। অনেক পরিবর্তন হয়তো ঘটতে পারে এখনও, সেগুলো নিশ্চয়তা করে কোনোটা বলা যাচ্ছে না, ঠিক আছে, যে কোনটা হবে বা কোনটা হবে না।
এখন থেকে বলাটা সম্ভবকর নয়। খুলনার দিকে বৃষ্টিপাত হতে পারে আঠেরোই জানুয়ারি, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, এখানে কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ধানবাদ, দুর্গাপুর, রাঁচি, এই লাইনগুলোতে আঠেরো তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে একটু রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে কি হচ্ছে দেখুন বন্ধুরা, আমরা পাচ্ছি ষোলো তারিখ একটু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি উত্তরবঙ্গের দিকে হতে পারে। তারপরে আঠেরো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ এবং উনিশ তারিখ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। উনিশ তারিখের পর দেখুন ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসার একটা সম্ভাবনা প্রবল কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছেন একদম জোরালোভাবে উত্তরে আবহাওয়া কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতেই পাচ্ছি ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় অনেকটা উন্নতি আসছে। আবার একটু সাউথ ওয়েস্টার্লি ইস্টার্লি অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকের বাতাসের কারণে হয়তো মেঘলা মেঘলা weather থাকতে পারে। দেখুন বঙ্গোপসাগর থেকে সরাসরি কিন্তু বালেশ্বরের দিকে কিন্তু ছুটে যাচ্ছে দক্ষিণ দিক থেকে আবহাওয়া, ঠিক আছে। এখনও হয়তো পরিবর্তন ঘটবে, সেই পরিবর্তনগুলো কি কি আছে সেগুলো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো এবারে সরাসরি আগামীকাল কুয়াশা কোথায় কোথায় আসছে, হ্যাঁ তার আগে আমরা বন্ধুরা ঠান্ডাটা দেখিয়ে দিচ্ছি, আজকে কত ডিগ্রি টেম্পারেচার থাকতে পারে বা আগামীকাল কত ডিগ্রি থাকতে পারে। দেখুন বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে চারটা ছাপ্পান্ন মিনিট বাজে, আমরা যদি একটু পাঁচটার দিকে দেখি, দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উনিশ কুড়ি এইভাবে চলছে পশ্চিমাঞ্চলের জেলাতে, কলকাতায় আঠেরো, কলকাতাতে খুলনাতে আঠেরো, বরিশালে আঠেরো, কুমিল্লায় সতেরো, ঢাকায় এখানে আপনার আঠেরো, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা এগুলো সব সতেরো সতেরো করে রয়েছে। দেখুন ধানবাদ, দুর্গাপুর আঠেরো এবং ষোলো, মালদাতে সতেরো, কালাইয়ে ষোলো, রংপুরে সতেরো, আলিপুরদুয়ারে ষোলো, গোয়ালপাড়া, গুয়াহাটিতে উনিশ এবং সতেরো ডিগ্রি করে রয়েছে। গোয়ালপাড়া রয়েছে আপনার উনিশ আর গুয়াহাটি রয়েছে সতেরো, শিলিগুড়ি রয়েছে ষোলো, এইভাবে কিন্তু রংপুরের দিকে কিন্তু সতেরো, ঠাকুরগাঁয়ের দিকে ষোলো। তো বন্ধুরা আগামীকাল যদি একটু দেখাই যে এই ঠান্ডার পরিস্থিতিটা আর কতটা বাড়ার সম্ভাবনা রয়েছে, রাতের দিকে দেখুন নিয়ে যাওয়ার পরে চোদ্দো, তারপর রাত্রে তেরো, এগারো ডিগ্রি বন্ধুরা জোরালো পূর্বক ঠান্ডা বলা চলে। খড়গপুরের দিকে এগারো ডিগ্রি সেলসিয়াস তেরোই জানুয়ারি জোরালো ঠান্ডা। এবং দেখুন ঝাড় এখানে হচ্ছে যে জামশেদপুরের দিকে কিন্তু দশ, রাঁচির দিকে দশ, ধানবাদের দিকে নয়, দুর্গাপুরের দিকে দশ, কলকাতার দিকে এগারো, মেহেরপুর এবং রাজশাহী বিভাগের দিকে বারো ডিগ্রি করে, খুলনার দিকে তেরো ডিগ্রি, বরিশালের দিকে চোদ্দো, কলাপাড়ায় তেরো, হলদিবাড়িয়ে পনেরো, কুমিল্লায় বারো ডিগ্রি, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এ পাশেও কিন্তু জোরালো ঠান্ডা অনুভূত হবে। ঠান্ডা পিরোজপুরের দিকেও হতে পারে জোরালো ঠান্ডা অনুভূত, শিলচর, সিলেট এইগুলোর দিকেও জোরালো ঠান্ডা হতে পারে। শিলংয়ের দিকে প্রায় দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাবে। এখানে দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি বারো এবং তেরো এবং চোদ্দো করে রয়েছে। এখানে দেখুন শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারের দিকে তেরো বারো করে, কোচবিহারের দিকে এগারো, এখানে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি রংপুরের দিকে এগারো, তারপর দেখুন মালদার দিকে দেখিয়ে দিলাম। তার দেখতেই পাচ্ছেন জোরাল জোরপূর্বক ঠান্ডার পরিস্থিতি কিন্তু বেশ কয়েকদিন ধরে চলতে পারে। আরেকটু আমরা প্লে করে নিয়ে যে চোদ্দো তারিখ পর্যন্ত দেখাবো ঠান্ডার পরিস্থিতি। ঠান্ডা একটা জোরালো একটা কাঁপ মানে জোরপূর্বক ঠান্ডা বলা চলে, এরকম কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পশ্চিমাঞ্চলে কিন্তু জোরপূর্বক ঠান্ডা এখন বেশ কয়েকদিন থাকার সম্ভাবনা রয়েছে। আমরা পাঁচটার সময় দেখতে পাচ্ছি চোদ্দোই জানুয়ারি বেশ কিছু জায়গায় ধানবাদে নয়, জামশেদপুরে নয়, রাঁচিতে দশ, রাউরকেল্লায় নয়। দেখতেই পাচ্ছেন পুরো উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলায় জোরালো ঠান্ডার এফেক্ট থাকার সম্ভাবনা। সরাসরি দর্শক বন্ধুরা চলে যাব এই মুহূর্তে একদম কুয়াশা মোডে। কুয়াশা এই মুহূর্তে কোথায় কোথায় হতে পারে আগামীকাল সেইটাই দেখাবো। সরাসরি আমরা কুয়াশা মোডটা অন করে নিয়েছি। অন করে নেওয়ার পর দেখুন বন্ধুরা, আমরা সরাসরি একটু আগামীকালের কুয়াশাটার পরিস্থিতিটা দেখাবো। সরাসরি চলে যাচ্ছি, একটা দুটো দেখুন চারটা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি কালকে কিন্তু কাঠমান্ডু, রংপুর, আলিপুরদুয়ার, তারপরে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে দেখুন মনমোহন সিংহ, সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এই লাইনে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন তার সাথে সাথে একটা কথা বলে রাখি, একটা কথা এখানে বলে রাখা ভালো, আমরা কিন্তু কুয়াশার ব্যাপারে যেই তথ্যগুলো দিচ্ছি, কুয়াশা নিয়ে দেখুন বেশ কিছুটা তথ্য কিন্তু সঠিকভাবে দেওয়া যায় না, ঠিক আছে? সঠিকভাবে কুয়াশার কিন্তু পরিস্থিতিগুলো আমরা বলতে পারি না। কুয়াশা কিন্তু নির্দিষ্ট জায়গায় যে দেখালে নির্দিষ্ট জায়গাতেই হবে এরকম কিন্তু কোনো মানে নেই। কুয়াশা যেখানে দেখাচ্ছে না সেখানেও হতে পারে। কুয়াশা একটা এমনই জিনিস, কুয়াশাকে পারফেক্টভাবে বলাটা সম্ভবপর নয়, ঠিক আছে? তো আমরা যেটা দেখতে পাচ্ছি তারপরে সাতটা, সাতটার পর থেকে যদি দেখাই দেখুন ধীরে ধীরে দশটার পরে কিন্তু আবহাওয়ায় উন্নতি ঘটবে এবং আবহাওয়ার পরিস্থিতি কিন্তু বড় বদল আসবে এবং ধীরে ধীরে কিন্তু কুয়াশামুক্ত হয়ে যাবে এবং আকাশ কিন্তু একদম বলা চলে রোদ ঝলমলে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তেরোই জানুয়ারি শনিবার, অর্থাৎ আগামীকাল। তারপরে বন্ধুরা এই মুহূর্তে আকাশের পরিস্থিতিটা দেখব, আকাশটা এই মুহূর্তে কেমন চলছে। সরাসরি রেডার অ্যানিমেশনে প্রবেশ করব। এই মুহূর্তে পুরো পাঁচটা বাজে, পাঁচটায় আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পুরোপুরি একদম পরিষ্কার বলা চলে, আকাশ কিন্তু একদমই সারাদিনই রোদ ঝলমলে ছিল। আমরা তারপর দেখতে পাচ্ছি একদম উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু পরিষ্কার রয়েছে। আমরা কিছুটা দেখতে পাচ্ছি একটু হয়তো আবছা আবছা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে, হয়তো কাঠমান্ডু লাগোয়া কিছুতে কিন্তু সম্ভাবনাগুলো রয়েছে। আমরা তার সাথে সাথে দেখতে পেলাম একদম বাংলাদেশ, খুলনা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এখানে পিরোজপুর, মতিরহাট, গোপালগঞ্জ, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, শিলচর, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সো একাধিক জায়গায় কলকাতা, হাওড়া, হুগলি সমস্ত জায়গায় কিন্তু আকাশ কিন্তু মনোরম থাকার সম্ভাবনা রয়েছে এবং শীতের আমেজ একটা আবারও ঘুরে কিন্তু এফেক্ট ফেলছে, একটা যে জোরালো ঠান্ডা বলা চলে সেগুলো কিন্তু আমরা টের পাচ্ছি বঙ্গবাসী। তো বন্ধুরা এই পর্যন্তই একটা আবহাওয়ার সংক্ষিপ্ত টাইমের ভিতরে দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you.